ক্ষীর বা ছানা ছাড়া চটজলদি শুধুমাত্র ছাতু দিয়েই তৈরি করে ফেলুন দারুণ স্বাদের সন্দেশ। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। আর প্রথমে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের বাটির এক বাটি ছোলার ছাতু। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। আর দিচ্ছি 4 চা চামচ আটা, যেই আটা দিয়ে আমরা রুটি তৈরি করি। এখানে কিন্তু ময়দা একদম ব্যবহার করবেন না। আর দিচ্ছি ছোট এক বাটি, মানে এখানে 3 চা চামচ আমুল দুধ। একসাথে এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে ছাতুটা কিন্তু পুড়ে যাবে। সুন্দর একটা ছোলার ছাতুর যখন ভাজা গন্ধ বেরোবে সেই পর্যন্ত কিন্তু আমাদের এটা ভেজে যেতে হবে। সমানে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে, না হলে নিচটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। ঠিক এইভাবে নেড়ে নেড়ে কিন্তু ছাতুটাকে ভাজতে হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ছাতু যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে ঠিক তখন কিন্তু ছাতুর কালারটাও চেঞ্জ হতে থাকবে আর দারুণ একটা গন্ধ বেরোবে। ছাতু কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গাওয়া ঘি। এই রেসিপিটা কিন্তু একদম ঘি দিয়েই তৈরি করতে হবে। এই যে ছাতুটাকে মিশানো হবে ঘিয়ে, আর যে মাখা মাখা যে ভাবটা আসবে সেটা কিন্তু সম্পূর্ণ ঘিয়েই করতে হবে। এইখানে কিন্তু কোনো রকম তেল বা জল ব্যবহার করলে চলবে না। প্রথমে অল্প করে করে ঘি দিতে হবে আর এরকম আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এইখানে এলাচের ভেতর থেকে বীজগুলো বার করে নিয়ে তারপরে থেতো করে দিয়েছি। প্রথমে অল্প করে ঘি দিলাম, সেটা তো দেখাই গেল। তারপরে যখন এলাচ দানা দেওয়ার পরেই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে এখানে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি, কারণ এখানে যেহেতু কোনো রকম জল ব্যবহার হবে না সেই কারণে কিন্তু চিনিটা গলবে না, তার জন্যই এখানে চিনিটাকে গুঁড়ো করে দেওয়া হয়েছে। মিষ্টির পরিমাণটা বুঝে দেবেন, যে যেমন মিষ্টি খায় সেইভাবেই কিন্তু মিষ্টি ব্যবহার করবেন। আমি এখানে একটু বেশি মিষ্টি দিয়েছি। তারপরে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবারও ঘি দিয়ে এটাকে তৈরি করে নেব।
ছাতুটা কিন্তু একদম সুন্দর একটা মাখা মাখা ভাব চলে এসছে। এবার একটু হাতে নিয়ে চেক করে দেখে নেব এটা হচ্ছে কি না। দেখাই যাচ্ছে যে সুন্দর কিন্তু হাতে গোল গোল হয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু সন্দেশটাকে তৈরি করতে হবে। এইবার হাতের মাঝে নিয়ে গোল গোল করে তারপরে চ্যাপটা করে সন্দেশের আকার তৈরি করে নেব। ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা সন্দেশ তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ছোলার ছাতুর সন্দেশ। আমি রিকোয়েস্ট করব ঠিক একদিনের জন্য হলেও এইভাবে সন্দেশ তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।